আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। আমি আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, গফরগাঁও, ময়মনসিংহ। আজকে আপনাদের একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এটি এখানে একটি দেখতে পাচ্ছেন অনেকজন কৃষক বসে আছে। এটি মূলত একটি কৃষক স্কুল, পার্টনার স্কুল। পার্টনার স্কুলের আজকে আমাদের কৃষক কৃষক ভাই এখানে উপস্থিত আছে, ক্লাস হবে। আর এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, পোকামাকড়, ধানের বিভিন্ন সার সুপারিশ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। চলেন আমরা দেখি আজকে আমাদের সূচিতে কি আছে আজকের এই স্কুলের সেশনে। দুপাঘাট পার্টনার স্কুলের যে সেশন, তার কার্যক্রমগুলো হচ্ছে আজকে আমাদের দিনের কার্যক্রম দলনেতা হচ্ছে আব্দুল মোহাম্মদ মান্নান মিয়া, ও হচ্ছে আমাদের আজকের স্কুলের দলনেতা। তারপরে আজকের দিনের কার্যক্রম হচ্ছে ধান ফসলের সবুজ সার ও জৈব সারের পরিচিত সার ও ব্যবস্থাপনা এবং আইপিএনএস গোলাম মুস্তফা, উনি আমাদের বিশেষ ট্রেনিং প্রাপ্ত আইপিএম এর স্পেশালাইজ। তারপরে হচ্ছে সেচ সাশ্রয়ী এবং এডব্লিউডি পদ্ধতির ধান ফসলের সেচ ব্যবস্থাপনা আলোচনা করবেন। উনি হচ্ছে আমাদের অতিরিক্ত কৃষি অফিসার মহোদয় সাফায়াত জামান পনির স্যার। ধানের উপকারী ও অপকারী পোকামাকড় সংরক্ষণ, বাছাই ও শনাক্তকরণ ব্যবহারিক এই বিষয়ে আলোচনা করবেন গোলাম মুস্তফা, উনি উপসহকারী কৃষি কর্মকর্তা। ধানের ক্ষেতের কৃষি পরিবেশ বিশ্লেষণের ধারণা প্রদান ও এর মাধ্যমে বালাই ব্যবস্থাপনা সঠিক সিদ্ধান্ত গ্রহণের কৌশল সম্পর্কে আলোচনা করবেন সাফাত জামান পনির স্যার, অতিরিক্ত কৃষি অফিসার। সার সংক্ষেপ ও পরবর্তী অধিবেশনের পরিকল্পনা দিবসের নেতা আলোচনা করবেন।
আপনার স্কুলের আজকের সেশন কত নাম্বার সেশন? চার নাম্বার সেশন। চার নাম্বার সেশনে আমাদের দলনেতা কি হয়েছেন? মান্নান মিয়া। মান্নান মিয়া আজকে আপনাদেরকে এই দিনের সেশনটা আজকে পরিচালনা করবে। তার আগে আমি একটু আপনাদেরকে সাথে মত বিনিময় করছি, যাতে আপনার স্কুলের কার্যক্রমটা সঠিকভাবে আপনারা সম্পন্ন করতে পারেন। যেখানে যে উদ্দেশ্যে আমরা স্কুলটা প্রতিষ্ঠা হয়েছে, আমাদের সেই উদ্দেশ্য যাতে আমাদের সুন্দরভাবে, হ্যাঁ, সফলভাবে আমরা সমাপন করতে পারি। আজকে চতুর্থ দিনের যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবে আমার দিবসের নেতা, এগুলা সঠিকভাবে আলোচনা করবে। আমি মনে করি আপনারা সবাই ধৈর্য সহকারে শুনবেন। আজকে আমি দু একটি কথা বলেই আমি আজকে দিবস নেতার কাছে তার দায়িত্ব হস্তান্তর করব। তার আগে বলতে চাই যে অতীতে অতীতে যে কয়টা ক্লাস হয়েছে, গত ক্লাসের যে আলোচনা এগুলো এগুলা করেছেন আপনারা? গত ক্লাসে আমরা কি শিখতে পেরেছি?
বীজ ধান সংরক্ষণ এবং বীজতলা সম্পর্কে আলোচনা। আদর্শ বীজের ইয়া কত, মাপ কত? আদর্শ বীজের বীজতলার এক মিটার, প্রস্থ কি এক মিটার, দৈর্ঘ্য? আচ্ছা আচ্ছা, নালা কতটুকু? এক কোদাল। বীজটা আমরা কিভাবে এক করব, ফালাবো কিভাবে বীজতলা? প্রথম কি করব আমরা? বীজটা হালকা রোদে দিব, রোদে রোদে দিব, তারপর একটু ছায়ার মধ্যে রাখবো, রেখে একটু ঠান্ডা করব। ঠান্ডা করে কি করব? ভিজাবো। কতক্ষণ ভিজাবো? হ্যাঁ, ভিজানোর আগে যদি, ভিজানোর সময় যদি মনে করেন যে বিশুদ্ধ করার প্রয়োজন আছে, আপনারা বিষ বিশুদ্ধ করতে পারবেন। কি দিয়া করবেন? পটুস্টিন দিয়া, ঠিক আছে। তারপর চব্বিশ ঘন্টা পর কি করবেন? জাগ দিবেন না? আচ্ছা, এই এই পুরা প্রক্রিয়াটা সুন্দরভাবে কে বলতে পারবেন? আছেন আমাদের মধ্যে কেউ আছেন, কোন শিক্ষার্থী আছেন কি? আশা ভাই পারবেন? হাতে কলমে যে আমরা যে হাতে কলমে যে কাজগুলো শিখতেছি সেটা কিন্তু আপনাদের ধারণ করতে হবে মনে। একটু মোজাম্মেল একটু বলেন যে আপনি কিভাবে বীজটা ইয়া করবেন।
প্রথমত আমরা ভালো মানের বীজ নির্বাচন করব। প্রথমত আমরা ভালো বীজ সংগ্রহ করব, তারপরে রৌদ্র দেব, রোদ্রে শুকিয়ে নিব, তারপরে ঠান্ডা ঠান্ডা জায়গায় রেখে মানে ধানটাকে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে ধানটা যদি শুদ্ধ আমরা এই বিষ বিশোধন করতে যাই তাহলে আমরা ওটোস্টিন দিয়ে প্রতি লিটার পানিতে তিন লিটার ওটোস্টিন দিয়ে তাহলে আমরা বীজটা শোধন করে নেব। তারপরে আমরা চব্বিশ ঘন্টা ধান ভেজাবো, ভেজানোর পরে আমরা ধান জাগে দেবো, জাগে দেওয়ার পরে এইটটি পার্সেন্ট আসলে তারপরে আমরা বীজতলায় নিয়ে ফেলবো।
মুজাম্মেল, হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভালো করে এই বীজ ভিজানোর প্রক্রিয়াটা বলানোর বলার জন্য। আমরা এইভাবে কাজগুলা কিন্তু শিখে নিব ভালো করে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে আমরা যে ক্লাস করতেছি, ক্লাসে কিন্তু মনোযোগগুলা সঠিক রাখতে হইব। সব সময় কোন কথাগুলা স্যারেরা বলতেছে এগুলা শুনতে হবে, শুনে তারপরে আমাদের হ্যাঁ বাস্তবে তা ব্যবহার করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি আজকে দিবসের নেতা। আজকে আমার কার্যক্রম হলো ধোপাঘাট পার্টনার ফিল্ড স্কুলের সেশন চার, বার মঙ্গলবার, তারিখ নয় নয় দু হাজার পঁচিশ।
দিবসের নেতা মোহাম্মদ মান্নান মিয়া। দিনের কার্য বিষয় বা দিনের কর্মকাণ্ড, দিনের কার্যক্রম ঘোষণা ও পূর্ববর্তী শাসনের পুনরালোচনা, ধান ফসলের সবুজ সার ও জৈব সারের পরিচিতি, সার ও ব্যবস্থাপনা এবং আইপিএনএস, সেচ সাশ্রয়ী এডব্লিউডি পদ্ধতিতে ধান ও ফসলের সেচ ব্যবস্থাপনা আলোচনা ও ব্যবহারিক, ধানের উপকারী ও অপকারী পোকামাকড় সংগ্রহ, বাছাই ও শনাক্তকরণ ব্যবহারিক, ধানের ক্ষেতের কৃষি পরিবেশ বিশ্লেষণের ধারণা প্রদান ও এর মধ্যে মাধ্যমে বালাই ব্যবস্থাপনার সঠিক সিদ্ধান্ত গ্রহণের কৌশল সম্পর্কে আলোচনা, সারসংক্ষেপ ও পরবর্তী অধিবেশন পরিকল্পনা। গোলাম মুস্তফা এস। আজকের দিবসের কার্যক্রম গ্যাপ তালির মাধ্যমে এখানে শুরু করব। সবাই রেডি? জি এ পি পার্টনার।